Hello everyone, welcome to Study Job Tripura YouTube channel. আমাদের এই চ্যানেলে ত্রিপুরার সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে স্বাগতম। আজকে ডেটে আমরা নতুন কিছু জব নোটিফিকেশন নিয়ে এসেছি, যে জব নোটিফিকেশনগুলি বিভিন্ন সংস্থা থেকে এসেছে। এখানে মাধ্যমিক থেকে আপ টু স্নাতক পাস যোগ্যতায় বিভিন্ন পোস্টে শিক্ষক ও স্টাফ নিয়োগ করা হচ্ছে। আমরা step by step দেখে নেব কোন কোন সেক্টর থেকে জব নোটিফিকেশনগুলো এসেছে। তোমরা যারা প্রতিদিনকার এই ধরনের জব নোটিফিকেশন বা ত্রিপুরার চাকরি রিলেটেড, সরকারি, প্রাইভেট এবং স্টাডি রিলেটেড খবর পেতে চাও, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো। তোমরা যারা প্রতিদিন বিভিন্ন প্রাইভেট সেক্টরে জবের সন্ধান বিশেষ করে খুঁজে থাকো, তোমাদের জন্য কিন্তু এই বিশেষ প্রতিবেদনটি। সবচেয়ে প্রথম যে জব নোটিফিকেশনটা এসেছে, সেটা এসেছে শ্রী শ্রী রবিশঙ্কর বিদ্যা মন্দির থেকে। শ্রী শ্রী রবিশঙ্কর বিদ্যা মন্দিরের অফিসিয়াল যে অ্যাড্রেসটা, সেটা হলো তোমাদের দিঘালিয়া গান্ধীগ্রাম। পার্টিকুলার স্কুলের আন্ডারে তোমাদের গ্র্যাজুয়েট এবং post graduate teacher নিয়োগ করা হচ্ছে কম্পিউটার সায়েন্স সাবজেক্টে। অবশ্যই কম্পিউটার সায়েন্সে তোমার master degree pass out হতে হবে অথবা bachelor degree pass out হতে হবে তোমাদের ইঞ্জিনিয়ারিং সেক্টর থেকে, অর্থাৎ বিই বা বিটেক পাস আউট হতে হবে অথবা এমএসসি বা এমসিএ পাস আউট হতে হবে। তোমার যদি ন্যূনতম কোয়ালিফিকেশন মিলে যায়, তোমাদের পার্টিকুলার স্কুলে যাবে, স্কুল থেকে ফর্ম কালেক্ট করবে বা ফর্ম, একটা biodata form fill up করে নিয়ে যাবে, সাথে রিলেভেন্ট ডকুমেন্ট সহকারে জমা দিয়ে দেবে। অফলাইনেই তোমার জমা দিতে হবে। নেক্সট ভ্যাকেন্সি এসেছে একটি ব্যাটারি কোম্পানিতে সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। বাইক অবশ্যই থাকতে হবে। তোমাদের যোগাযোগ করতে বলা হয়েছে সকাল 10টা থেকে রাত্রে 7টার ভিতরে যোগাযোগ করতে বলা হয়েছে। যোগাযোগের জন্য ফোন নম্বর দেওয়া আছে, এই ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে একটি ব্যাটারি কোম্পানিতে। 3 নম্বর ভ্যাকেন্সি এসেছে একটা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ফার্মে এক্সপিরিয়েন্স অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে। অবশ্যই তোমাকে টেলি যে অ্যাকাউন্টিং সফটওয়্যার সেটা জানা থাকতে হবে এবং কমার্স ব্যাকগ্রাউন্ডের হতে হবে। যেহেতু accountant post, commerce background হলে খুবই ভালো। অর্থাৎ তোমরা যারা BCom, MCom pass out বসে আছো, তোমাদের টেলি সফটওয়্যার বিষয়ে জানা আছে, তোমাদের জন্য সুবর্ণ একটা সুযোগ, তোমরা as a charter accountant ফার্মে অ্যাকাউন্টেন্ট হিসাবে জয়েন করতে পারো। তোমাদের সিভিটা পাঠিয়ে দিতে হবে tax txtaxagartala1981@gmail.com, 11/5 অর্থাৎ মে মাসের 11 তারিখের ভিতরে কিন্তু এই পার্টিকুলার মেইলে তোমার সিভিটা পাঠিয়ে দেবে। পরে তোমার সাথে যোগাযোগ করা হবে। অবশ্যই সিভিতে তোমার ফোন নাম্বার, তোমার ইমেল আইডি, অন্যান্য সমস্ত কিছু যে প্রয়োজনীয় তোমাদের তথ্য দিয়ে তা অবশ্যই মেনশন করে দেবে। সাথে কিন্তু কোনো ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে না। তোমাদের 4 নাম্বার যে ভ্যাকেন্সিটা এসেছে, GNM, ANM, nursing pass out ভাই বোনদের জন্য এসেছে। কৃষ্ণনগর একটা পলিটেকনিক ওয়েলকেয়ার ক্লিনিকে GNM, ANM, nursing pass out, computer জানা মহিলা স্টাফ নিয়োগ করা হচ্ছে এবং একজন রিসেপশনিস্ট নিয়োগ করা হচ্ছে। মোবাইল হলো 9436128495, এই নাম্বারে যোগাযোগ করতে বলা হয়েছে। যারা GNM, ANM pass out যেসব মহিলা চাকরি প্রার্থীরা বসে আছো, তোমরা যোগাযোগ করে নিতে পারো।
5 নম্বর ভ্যাকেন্সি এসেছে আগরতলা সেন্ট্রাল রোড অবস্থিত একটা কাপড়ের দোকানের জন্য 3 থেকে 4 বছর অভিজ্ঞতা সম্পন্ন কম্পিউটার জানা অ্যাকাউন্টেন্ট চাই, পুরুষ মহিলা যে কোনো হলেই চলবে। দেখো, কম্পিউটার জানা অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে। আর একটা ভ্যাকেন্সি এসেছে 30 বছরের ঊর্ধ্বে ডাটা এন্ট্রির জন্য কম্পিউটার জানা ছেলে ও মেয়ে কর্মী চাই। প্রথমত অ্যাকাউন্টেন্ট চাই, পুরুষ বা মহিলা যে কোনো ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে হবে, মেল ফিমেল দুজনের জন্যই এটা তোমাদের ওপেন করা আছে। আগরতলা সেন্ট্রাল রোড স্থিত একটা কাপড়ের দোকানে পার্টিকুলার সেক্টরে কিন্তু তোমার ডাটা এন্ট্রির জন্য কম্পিউটার জানা ছেলে ও মেয়ে কর্মী নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা হচ্ছে এবং অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে। যোগাযোগের জন্য দুটো ফোন নাম্বার দেওয়া আছে, 9436120529 এবং 8794945744, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করতে পারো। নেক্সট ভ্যাকেন্সি এসেছে, লোক নিয়োগ করা হচ্ছে একটি জলের ফ্যাক্টরির জন্য BSc pass pure science full time duty করার জন্য মেল ক্যান্ডিডেট চাই। এখানে বিএসসি পাস আউট করা বসে আছে যেসব বেকার ভাইরা, তোমরা যদি as a full time duty হিসেবে একটা জলের ফ্যাক্টরিতে জব করতে চাও টেকনিক্যাল পার্সন হিসেবে, তাহলে তোমরা যোগাযোগ করতে পারো। এখানে ফোন নাম্বার দেওয়া আছে। কি পোস্ট বেরিয়েছে? জলের ফ্যাক্টরিতে BSc pass out male candidate নিয়োগ করা হচ্ছে ফুল টাইম ডিউটির জন্য, ঠিক আছে, অর্থাৎ একটা পার্মানেন্ট জব বলতে পারো। নেক্সট ভ্যাকেন্সি এসেছে একটি ফ্র্যাঞ্চাইজি রেস্টুরেন্টে, আগরতলা বেস একটি ফ্র্যাঞ্চাইজি রেস্টুরেন্টে ওয়েটার স্টেপওয়ার্ড নিয়োগ করা হবে। স্যালারি এজ পার তোমার এক্সপিরিয়েন্স, তোমার যোগ্যতা অনুসারে দেওয়া হবে। সিভিটা পাঠাতে হবে HR Agartala 1988 এই নাম্বারে, এই মেইলে। অবশ্যই 10 মের ভিত্তিতে কিন্তু তোমার সিভিটা পাঠিয়ে দিতে হবে। একটি প্রতিষ্ঠিত ফ্র্যাঞ্চাইজি রেস্টুরেন্টে তোমাদের এক্সপিরিয়েন্স ওয়েটার নিয়োগ করা হচ্ছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে একটি খুচরো ওষুধের দোকানে মেল পার্সন চাই, মাধ্যমিক উত্তীর্ণ হলে অ্যাপ্লাই করতে পারবে। সকাল, সরি, দুপুর 2টা থেকে 6টার ভিতরে ফোন করতে হবে 8837066169 এই নাম্বারে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ব্যাগ ও টাইলসের দোকানের জন্য 19 থেকে 23 বছরের ভিতরে মাধ্যমিক পাস বা ফেল কর্মী চাই এজ এ সেলসম্যান, মানে 19 থেকে 23 প্লাস বয়স হলে খুবই ভালো। এখানে মাধ্যমিক পাস হলেও চলবে, মাধ্যমিক ফেল হলেও চলবে, কোনো সমস্যা নেই। সেলসম্যান নিয়োগ করা হচ্ছে আগরতলা, মোবাইল নাম্বার দুইটা দেওয়া আছে, যোগাযোগ করতে হবে। সেলসম্যান মানে কিন্তু ডোর টু ডোর গিয়ে কিন্তু সেলস করতে হবে না, পার্টিকুলার দোকানে বসে তুমি গ্রাহকদের পণ্যাদি বিক্রি করবে, অর্থাৎ ব্যাগ ও টাইলস বিক্রি করবে, ঠিক আছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে মেডিকেল ও সার্জিক্যাল দোকানের জন্য লোক নিয়োগ করা হচ্ছে। ন্যূনতম যোগ্যতা মাধ্যমিক পাস। যোগাযোগ ফোন নাম্বার দেওয়া আছে 9862562637। মেডিকেল ও সার্জিক্যাল দোকানে অ্যাজ এ মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা যদি কাজ করতে চাও তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ড্রাইভার নিয়োগ করা হচ্ছে টাটা এস গাড়ি চালানোর জন্য। ভালো অভিজ্ঞতা সম্পন্ন একজন গাড়ির ড্রাইভার চাই। মালিকের খরচে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। অর্থাৎ সেসব ড্রাইভার ভাই বন্ধুরা, তোমরা এজ এ ড্রাইভিং লাইসেন্স আছে, এক্সপিরিয়েন্স আছে, তোমরা বেকার বসে আছো, তোমাদের জন্য সুবর্ণ একটা সুযোগ, তোমরা এই জবটা করতে পারো। টাটা এস গাড়ি চালাতে হবে, এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। বেতন তোমার আলোচনাক্রমে তোমাকে দেওয়া হবে। 8731954211 এই নাম্বারে যোগাযোগ করতে পারো। দেখো, পার্টিকুলার সবটি জবের সঙ্গে, যেমন ড্রাইভার চাই, ফোন নাম্বার দেওয়া আছে। মেডিকেল সার্জিক্যাল দোকানে লোক চাই, ফোন নাম্বার দেওয়া আছে, মাধ্যমিক পাস। বেগো টাইলস দোকানে মাধ্যমিক পাস ফিল্ড কর্মী নিয়োগ করা হবে, ফোন নাম্বার দেওয়া আছে। খুচরো দোকানে স্টাফ নিয়োগ করা হবে, ফোন নাম্বার দেওয়া আছে। ফ্র্যাঞ্চাইজি রেস্টুরেন্টে স্টাফ নিয়োগ করা হবে, মেইল আছে, মেইল আইডিতে পাঠিয়ে দিতে হবে। জলের ফ্যাক্টরিতে BSc pass out, full time duty male candidate চাই, ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারো। একটি সেন্ট্রাল রোডস্থিত একটি কাপড়ের দোকানে কম্পিউটার অ্যাকাউন্টেন্ট এবং data entry operator চাই, ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে নিতে পারো। GNM, ANM, nursing pass out তোমাদের রিসেপশনিস্ট প্রয়োজন, ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে নিতে পারো। তোমাদের আর একটি আগরতলা বেসে একটা চার্টার ফার্মে অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে, বিকম পাস যোগ্যতায়, ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে নিতে, সরি, এখানে মেইল আইডি দেওয়া আছে, মেইল আইডিতে অ্যাকাউন্ট ভিত্তিতে তোমার সিভিটা পাঠিয়ে দিতে পারো। সেলস এক্সিকিউটিভ করা হচ্ছে একটি ব্যাটারি কোম্পানিতে, বাইক থাকা অবশ্যই আবশ্যক। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা ফোন করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি যেটা বেরিয়েছে তোমাদের শ্রী শ্রী রবিশঙ্কর বিদ্যা মন্দির, রবিশঙ্কর বিদ্যা মন্দিরে তোমরা direct officially office timing এ ডাইরেক্ট যোগাযোগ করতে পারো, ফোন নাম্বারে আরো বিশদ জেনে নিতে পারো। তোমরা যারা ইঞ্জিনিয়ারিং থেকে computer science engineering বা কম্পিউটারে তোমরা master degree pass out করেছো, তোমাদের জন্য দারুণ একটা সুযোগ। তাহলে প্রত্যেকটা জবের সাথে phone number, mail ID দেওয়া আছে, তোমরা বিশদ যদি প্রয়োজন পড়ে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর তোমরা এই ধরনের জবের যদি সন্ধান খুঁজে থাকো, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারো। আমাদের চ্যানেলে এই ধরনের private sector job related নিউজগুলো প্রতিদিন পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.